লাগছে তোমায় মিষ্টি আরো কোনো রাগের চেয়ে, সাত করে তাই তোমায় বলি ওগো সোনার মেয়ে। হয়েছে হয়েছে, অত ডায়লগ বাজি করে না কেন, বসো, পট করে আমি খাবার নিয়ে আসি। আজকে কি না কি রান্না করেছে আমার জন্য বাবা, স্পেশাল খাওয়া আজকে কবজি দিয়ে খাবো। আগের দিন যে খেতে বসি এই বুড়ো হারামজাদা চলে আসছে, আর খাওয়া হলো না। ও সোনা পাখি তাড়াতাড়ি আনো, আমার পেটের ভিতরে ইঁদুর দৌড়াদৌড়ি করছে। সকাল থেকে দু চারবার পায়খানা গিয়ে না একদম পেট পুরো খালি হয়ে গেছে। আরে আনছি তো আনছি, একটু দাঁড়াও নাকি। আর হয়েছে না গো, তাড়াতাড়ি আনো, পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে। আমাকে মিনছে সকাল থেকে বাড়ি কিছু রান্না করেনি তো? মা আর কি রান্না করবে, কালকে রাত্রে পান্তা ভাত ছিল তাই খেতে বলছিল, তা আমি খাইনি। ভাবলাম জানো মানু আমার জন্য কি রান্না করছে, এর জন্য আর খাইনি। বলছি কি আজকে আমার জন্য আবার বিরিয়ানি রান্না করেছো? না না, আগের দিন তো ছিল ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, আজকে গরম করে নিয়ে আসছি। এ কি বলছো তুমি? হ্যাঁ এগুলো খেলে তো পেট খারাপ হবে। আমাকে মিনছে, তোমার বুদ্ধি কবে হবে? আজকে রান্না করেছি। সত্যি বলছো জানো, তুমিও না যায় আর কি মারো আজকাল, আমি বুঝতে পারি না কোনটা সত্যি কোনটা মিথ্যে। হয়েছে হয়েছে, এখন পাটাপাট গেল। বলছি একটু খাইয়ে দাও না। ও বাবা দরদ দেখো, খাইয়ে দাও না। ওই বুড়োটাকে তো খাইয়ে দাও, আর আমার খাই দিলে কি হবে? খাই আমার কাজ নেই, বুড়োরে আমি খাওয়াতে যাবানি। সত্যি বলছো? সত্যি না দেখি বুড়োরে মুড়ো ঝাঁটা দিয়ে খাওয়াই দেবানি। বুড়ো আমার জন্য রান্না করে নিয়ে আসে, আমি বুড়োরে কেন খাওয়াতে যাবো? দাও না একটু খাইয়ে দাও না। মরণ মরণ যদি আসে তবে মরবো দুজন সাথে, বুড়ো যদি আসে জানলা দিয়ে পালাবা তুমি একা একা। দেখেছো তুমি আবার জানাতে পালানোর কথা বলছো। কি ধরা খাই কেমন খাবা? আসবে না আসবে না, একটু খাইয়ে দাও। ঢং করো না তো, পটাপট খেয়ে নাও। বলছি কি তুমি একবার খাইয়ে দাও, তারপর আমি খাচ্ছি। ঢং যত। এসো এদিক কাছে এসো। দাও গো সোনা পাখি, ময়না পাখি, টিয়া পাখি, একটু খাইয়ে দাও। বুড়ো বয়সে ভঙ্গি। এই বুড়ো হবে তোমার বর, আমি কোথাতে বুড়ো? বুড়ো না হলে তোর চুলগুলো এরকম পাকলো কি করে? এসব কলপ লাগাইছি, সাদা কলপ। আসলে আমি যত কালো চুলটা সাদা করেছি, এরকম কোনো স্টাইল হয়? আরে তুমি বুঝবা না, এসব ফরেন স্টাইল, ফরেন। তো ঘন কথা না করে তাড়াতাড়ি গেল।
সোনা বউ, ও সোনা বউ,
মরণ দশা, এখন কি হবে? হ্যাঁ আমি কিন্তু আজকে জানালা লাফাতে পারবো না। মরবি নাকি? আর আমারও মরবি নাকি? পালা পালা জানালা পালা।
সোনা বউ, আরে তাড়াতাড়ি আসো।
আসছি গো আসছি। হ্যাঁ আমি জানালাতে পালাতে পারবো না। তুইও মরবি, সাথে আমারও মারবি।
আরে সোনা বউ, তাড়াতাড়ি দরজাটা খোলো নাকি?
পালা পালা। আজকে যদি নিচে পেরেক থাকে তাহলে আমার কাজ হয়ে গেছে, এখন লাভ দিতে হবে আর কি করবো।
দরজাটা খুলবা নাকি?
আরে বাবা আসছি, গুদুম করে লাভ দিয়ে আর কি করবো, চোখ বন্ধ করে।
আরে কখন থেকে দরজা খুলতে বলছি, খুলছো না।
আর কি আর বলবো, খেতে বসছি অমনি তুমি আসছো।
বলছি আমি যখনই বাড়ি আসি তখনই তুমি খাও নাকি?
বলছি এই পাপি পেটে যদি খিদে লাগে তা আমি কি করবো বলো?
এ খাও খাও, খাওয়া নিয়ে কথা বলছি না, বলছি যখন আমি আসি তখনই খাচ্ছ।
তুমি না মাইরি আমার খাবার খোটা দিচ্ছ, কিন্তু আমার মনে হচ্ছে আমার মা বাবা জানো যতই গরিব হোক কোনোদিন আমার খাওয়ার খোটা দেয়নি।
আরে বাবা, আমি খোটা কোথায় দিলাম? আমি বললাম আমি আসার সময় খাও, একটু আগে খেয়ে নিতে পারো না?
আমি কি জানি তুমি এখন আসবে? হ্যাঁ শুধু শুধু আমায় এত কথা শোনাচ্ছ।
এ বউ কান্না করো না, বউ কান্না করো না, আমার ভুল হয়ে গেছে।
তোমার জন্য রান্না করে রেখেছি, হ্যাঁ আর তুমি আমার এরকম কথা বলতে পারলে?
এ বউ, সোনা পাখি বউ, ভুল হয়ে গেছে, আর কান্না করো না গো, কান্না করো না।
হ্যাঁ আমি ভাবিছি তোমার আসতে দেরি হবে, তাই তোমার জন্য একটু বিরিয়ানি রান্না করেছি। আর এখন ভাবছি কি আমার যখন খিদে লেগেছে অল্প করে খেয়েই কিরকম টেস্ট হয়েছে একটু দেখি, আর অমনি তুমি চলে আসছো। আর দরজা খুলতে একটু লেট হয়েছে তার জন্য তুমি এরকম বলছো। আর আমি যদি বাড়ির থেকে বাইরে কোথাও যেতাম ঘুরতে তাহলে তুমি কি বলতে বলো? তাহলে তো তুমি আমার উপর সন্দেহ করতে।
এ না বউ, না বউ, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
এরপর থেকে যদি এরকম কথা বলো না, আমি কিন্তু বাপের বাড়ি চলে যাবো।
এ না না না, সত্যি ভুল হয়ে গেছে, আমি আর এরকম বলবো না।
বিকালবেলা যদি আমার জন্য ফোন কিনে না আনো না, আমি কিন্তু আর বাপের বাড়ি চলে যাবো। আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, বিকালে তোমায় নিয়ে একসঙ্গে যাবো ফোন কিনতে।
সত্যি বলছো তো?
হ্যাঁ গো হ্যাঁ, এখন একটু হাসো, কান্না করো না।
Thank you.
যাক বাবা, বাঁচা গেল।
তোমার জন্য খাবারগুলো গরম করে নিয়ে আসি।
বাবা, বিয়ে করার যে এত যন্ত্রণা জানতাম না, কথাবার্তা সব ভাবে চিনতে বলতেই হয়। সত্যি ফুটোটা বিয়ে করেনি, বেঁচে গেছে। আমারই বা কোন আক্কেল, এই বুড়ো বয়সে বিয়ে করার কি দরকার ছিল? শুধু শুধু দুটো কাজের লোক রেখে নিতাম আর আরামসে বাবুর মতন খাতাম। এখন বউর শখ আহ্লাদ পূরণ করতে করতে আমার জীবনটা কেটে যাবে মনে হচ্ছে।
বলছি কি বেশি করে আনবো না বাড়ি থেকে খেয়ে আসছো?
কপালে আর খাওয়া জোটে নেই, বিয়েও ঠিক হয়নি, বেশি করেই আনো।
ঠিক আছে ঠিক আছে আনছি, বসো।
কিন্তু মনের ভিতর আমার একটা সন্দেহ যাচ্ছে যে আমি যে সময় বাড়ি আসি তখন দেখি বউ খাচ্ছে, আর যেদিন বলে যাচ্ছি বাড়িতে আসতে একটু লেট হবে, দরজাও লেট করে খুলছে, আর খাবারও টেবিলের উপর মানে খাটের উপর থাকছে। ব্যাপারটা কিছু বুঝতে পারছি না। বিষয়ে ফুটোর সাথে একটু আলোচনা করতে হবে।
কি বলছো নাকি?
না না না, তুমি খাবার আনো। ভাবতাল কিছু ভালো লাগছে না। হ্যাঁ, আমি যেদিন বলি দেরি হবে সেদিন খাটের উপর ভাত থাকে, বিরিয়ানি থাকে, দরজা খুলতে লেট হয়। ওর কোনো বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড আসে না তো এই বাড়ি নাকি? না বাবা, আগের থেকে সে উল্টো পাল্টা কথা বলা ঠিক হবে না, আগে ফুটোর সাথে পরামর্শ করে নি।
ততক্ষণ নিয়ে আসছি, ততক্ষণ একটু হাত পা ধুয়ে নাও গো।
হ্যাঁ হ্যাঁ আসছি। মতলব ভালো ঠেকছে না।